হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমি দেখো সকালবেলায় কালুকে নিয়ে কি বলবো হাসপাতালে পৌঁছে গেলাম। তো সেখানে কালুর ভ্যাকসিন একটা আছে, তো ভ্যাকসিন একটা দেবো। আর কালুর জন্যে ওষুধ আনতে এসেছি, তো ওষুধগুলো পাওয়া যাচ্ছে নি। তো আবার সেই ডাক্তারের কাছে এসে আবার ওষুধ লিখলাম। তো কালুকে দেখো ভয়ে কেমন হয়ে গেছে, একবারে জোরে সোর হয়ে বসে আছে। আর এইদিকে আমার জামাইবাবু বসে আছে। তো আমি ডাক্তারের সাথে একটু কথা বললাম। তো ডাক্তার বলেছে যে এখন তো তিন মাসের মানে বাচ্চাটা, তো আরও এক মাস যাক। তো ভিটামিন ওষুধ দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখো কি কি দিয়েছে। এইখানে দিয়েছে কালুর গায়ের মানে মাখা শ্যাম্পু, সপ্তাহে দুবার করে মাখানোর জন্যে। তো এতে লোম উঠবে না, আর মানে গায়ে খুশকি টুসকি কিছুই থাকবে না তার জন্যে। আর এটা দিয়েছে কৃমির ওষুধ দিয়েছে। তো কৃমির ওষুধটা তো মাসে একবার খাওয়ানোর জন্যে কৃমির ওষুধটা দিয়েছে। আর আমাদেরকে কালুকে দেখো, তাই সারাটা দিন রোদে প্রচুর প্রচুর ও ঘুরেছে, কি বলবো, রোদে ও ক্লান্ত হয়ে গেছে। তো তার জন্যে একে যা হোক করে মোটামুটি আজকে ওষুধটা খাওয়াতে হবে। তো এই ওষুধগুলো এনেছি, এই ওষুধগুলো খাইয়ে দেবো এখন। তারপরে আবার পনেরো দিন বাদে তখন আর খাওয়াবো। আর এইটা দেখো শ্যাম্পুটা, শ্যাম্পুটাও খুব ভালো। তো যাই হোক, এবারে কালুকে ওষুধটা খাইয়ে দিচ্ছি।
পাঁচ এম এল হবে, পাঁচ এম এল।
কি কষ্টে ওষুধটা খাওয়ালাম কালুকে, বাবা রে। এই যে দেখো এতক্ষণে বিস্কুট খাচ্ছে।
তো এখন বেলা চারটে। তো চারটের সময় দেখো আমার মানে কি বলবো, সারাদিন বাড়িতে থাকি, বাড়িতে প্রচণ্ড কাজের চাপ, তার মধ্যেও আমি ব্লগ বানাই।
তো কাজের মধ্যেই ব্লগটা মানে আর বেশিরভাগটা আমি ব্লগে বেশিরভাগ তোমরা দেখবে কাজের ব্লগগুলানই বানাই, কেননা আমি তো কাজের মধ্যেই সবসময় ডুবে থাকি, তাই জন্যে কাজের মধ্যেই ব্লগগুলো বানাচ্ছি। আর এখানে দেখো গাছগুলো মানে এত রৌদ্রুর তাপ, প্রচণ্ড রৌদ্রুর তাপ, তার জন্যে পাইপগুলো বেশি দিচ্ছি।
আজকে গাছগুলো নিয়ে জল দেওয়া হবে, পুরো পাইপটা বিছিয়ে দিয়েছি। এই দেখো পুরো পাইপটা বিছিয়ে দিয়েছি। কালু সর। হুম।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, তো আমার পাইপটা পুরো বেছানা হয়ে গেছে। তো পাইপে দেখো জল বেরোচ্ছে। আর এখানে আছে সপেতা গাছ, পেয়ারা গাছ, আর এই দিকটাও আছে সপেতা গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ লাগানো হয়েছে। তো কি বলবো, এত রৌদ্রুর তাপে গাছগুলো পুরো যেন শুকিয়ে যাচ্ছে। কি কষ্ট এখানটার আমাদের বাড়িতে, সত্যি কথা বলতে এত মানে বাড়ির তাপ, অ্যাডবেস্টার চারদিকে ঘেরা আছে, আর ওপরেও ছাউনি আছে অ্যাডবেস্টার। প্রচণ্ড তাপের মধ্যে দিন কাটাচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তো যা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাপোর্ট করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো এত কষ্টের মধ্যে দোকানও নিয়ে যাচ্ছি আর বাড়ির কাজও সব সারতেছি, এর মধ্যে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দেখো এক ঘন্টা করে করে মানে পুরো গাছের এই সাইডগুলো পুরো ডুবিয়ে দিচ্ছি জলে। এত রোদ্রুর তাপ, মানে আজকে দিচ্ছি বিকেলে জল, তো কালকে শুকিয়ে যাচ্ছে, আজকে বিকেলে দিচ্ছি কালকে শুকিয়ে দিচ্ছি, এমন অবস্থা। কিছু করার নেই, গাছগুলোকে তো বাঁচাতেই হবে। তো তার জন্যে দেখো পুরো গাছে জল দিয়ে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আজকের ভিডিও এখান পর্যন্ত। টাটা, বাই বাই, সবাই ভালো।